পিনাকী দেখুন কান্না করে ভাসিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে ইনকিলাব জিন্দাবাদ, আজাদি জিন্দাবাদ, পিনাকী জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, আজাদি জিন্দাবাদ।
ঢাকা শহরে এবং পুরো বাংলাদেশ ব্যাপী কোথাও লুঙ্গি নাকি পাওয়া যাচ্ছে না। কারণ হচ্ছে যারা গুপ্তরা ছিলেন ষোলো মাস ধরে, সেই গুপ্তরা হঠাৎ করে আবার লুঙ্গির নিচে হারিয়ে যাচ্ছে। সো তারা এখন লুকানোর জায়গা পাচ্ছে না, তো ঢাকা শহরে নাকি লুঙ্গি পাওয়া যাচ্ছে না। আপনারা যারা হচ্ছে লুঙ্গি পরিধান করেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা কাইন্ডলি আপনাদের লুঙ্গি গুপ্তদেরকে একটু ধার দিন, তারা লুকাবে, তাদের লুকানোর জন্য জায়গা দরকার। আর এদিকে হচ্ছে গুপ্তরা আমাদের মিস্টার ইলিয়াস হোসেন তার লুঙ্গি চুরি করেছে। তো এখন ইলিয়াস লুঙ্গি ছাড়া তিনি ঘোরাফেরা করছেন, যেটা ভীষণ দৃষ্টিকটু। তাই আমি বলবো যে যে গুপ্ত ভাই আমাদের ইবলিশের লুঙ্গি চুরি করেছে, আপনি কাইন্ডলি তার লুঙ্গিটা ফিরিয়ে দিন, কারণ আমেরিকাতে খুব ঠান্ডা এখন এই মুহূর্তে। তার লুঙ্গি যদি আপনারা তাকে ফিরিয়ে না দেন তাহলে তিনি এভাবে নগ্ন হয়ে নিউ ইয়র্কের রাস্তায় হাঁটবে, এটা ভীষণ দৃষ্টিকটু। আর এদিকে পিনাকী ভট্টাচার্য তিনি প্যারিসের আইফেল টাওয়ারের নিচে বসে কাঁদছেন, কারণ গুপ্তরা সব লুঙ্গির নিচে ঢুকে গিয়েছে। তাই তিনি দোকানের কোনো জায়গা পাচ্ছেন না, তিনি কোনো লুঙ্গি খুঁজে পাচ্ছেন না। তাই পিনাকিকেও একটি লুঙ্গি উপহার দেওয়ার জন্য বা তাকে দান করার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। পিনাকী দেখুন কান্না করে ভাসিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে ইনকিলাব জিন্দাবাদ, আজাদি জিন্দাবাদ, পিনাকী জিন্দাবাদ। এটা খুব সিরিয়াস একটা ইস্যু, আপনারা বিষয়টাকে সিরিয়াসলি দেখেন। আর হচ্ছে আজকে যেমন গুপ্তরা লুকিয়ে গেছে, আশা করি আর কখনো বের হবে না। আমরা যেভাবে দিন যাপন করছিলাম সেভাবেই আমরা দিন যাপন করিতে পারবো ইনশাল্লাহ। তখন এই যে ইবলিশ এবং পিশাচ এবং গুপ্ত বাহিনী তারা যে কি করবে সেটা নিয়ে আমি একটুখানি ভয়ের মধ্যে আছি, শঙ্কিত, তাদের জন্য আমার খুব খারাপ লাগছে। আর এদিকে সারোয়ার তুষারের জন্য তো আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করেছি যে তাকে জানি অন্তত পক্ষে মাইরের হাত থেকে বাঁচায়। সো আর আমাদের দিশেহারা আপা, সে হচ্ছে সে আছে। আর আমাদের ডক্টর মিতু, প্লিজ ওনাকে যেটুকু হয়েছে দিয়েছেন, আর দিয়েন না, তিনি একজন ভদ্র মহিলা আফটার অল। সো এই তো গুপ্তদের জন্য আমার খুব মায়া হচ্ছে। তারা এখন তো মানে লুঙ্গি পরার যুগ কমে এসেছে, সবাই আধুনিক হয়ে উঠেছে, তো তারা এখন কোথায় লুকাবে সেটা নিয়ে আমি একটু শঙ্কিত বোধ করছি। ঝুমা আপা, আপনার যদি এক্সট্রা ওড়না থাকে আপনি কাইন্ডলি গুপ্তদেরকে দিতে পারেন, তারা আপনার ওড়না নিয়ে নিজেকে লুকিয়ে রাখতে পারবে। এই আর কি। আমি আপনাদের কমেন্ট আজকে পড়ার মুডে আছি, আজকে আমার মনটা একটু ভালো। এদিকে ইলিয়াসের লুঙ্গি চুরি করে তারা নিয়ে গেছে, তো ইলিয়াস তো নগ্ন হয়ে নিউ ইয়র্কের রাস্তায় হাঁটছে। তাই বলছি আপনার যদি এক্সট্রা কোনো লুঙ্গি থাকে আপনি কাইন্ডলি পিনাককে ইলিয়াসকে দিতে পারেন। আর কিছু লুঙ্গি যারা আপনারা পরিত্যক্ত পড়ছেন না তারা আপনারা গুপ্তদেরকে দিতে পারেন, গুপ্তরা তাহলে লুঙ্গির নিচে পালাতে পারবে।
আর যে সমস্ত মিডিয়া বাহিনী, যে সমস্ত সাংবাদিকরা এতদিন মিথ্যাচার করেছে এবং জামাতি হয়ে তাদের মতো করে নিউজ করেছে, তাদের কথা ভেবেও আমার খুব কষ্ট হচ্ছে। আপনারা কালকে থেকে কি করবেন, কার নিউজ করবেন, কিভাবে মিথ্যাচার করবেন, এটাও একটা ভাবার বিষয়। এবং ওই সমস্ত বট বাহিনীর জন্য আমি খুবই দুঃখ দুঃখিত বোধ করছি, খুব কষ্ট পাচ্ছি, মন থেকে কষ্ট পাচ্ছি, বিশ্বাস করুন। এই যে আপনারা কোনো কাজ নেই, আপনারা হচ্ছে আমাদের প্রোফাইলগুলোতে ঢুকে আমাদেরকে কি সুন্দর মিষ্টি ভাষায় প্রেমময় বাক্য ব্যবহার করে আমাদেরকে কি সুন্দর সুন্দর কবিতার মতো গালি লিখেন, সেগুলো পড়ে আমরা এতটাই আপ্লুত হয়ে যাই, এতটাই প্রেমে মগ্ন হয়ে পড়ে যে আহ আপনাদেরকে আমি মিস করবো। সো প্রিয় বট বাহিনী, আপনারা হারিয়ে যাবেন না, নিশ্চয়ই আপনারা থাকবেন, কারণ আপনাদের খুব দরকার আমাদেরকে। আপনাদেরকে একটি একটি করে আমরা এভাবে ধরবো, তারপরে নিয়ে কারাগারে নিক্ষেপ করবো। সুতরাং আপনাদের উপস্থিতি আমরা আজীবন কাম্য কামনা করছি, আপনারা থাকবেন নিশ্চয়ই। হ্যাঁ, আরেকটা হচ্ছে আজকে আমি আমাকে অনেকে প্রশ্ন করে, আপা আপনি ঘুমান না, আপা আপনি ঘুমান না। না ভাইয়া, আমি ঘুমাই না, আমি আমি ঘুমাই না, আমি আজকে মানে কালকে থেকে ঘুমাবো। তো আরেকজন বলছে আচ্ছা মাফ করেন ঘুমাইতে যাই। না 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 না, নো ঘুম শামস ভাই, নো ঘুম। কাউকে আমি যেহেতু ঘুমাচ্ছি না, আপনাদেরকেও ঘুমাতে দিব না। সেটা হচ্ছে আমি এই টানা এত মাস ধরে ঘুমাই নাই, সারা রাত সারাদিন জেগে অনলাইনে আপনাদের সাথে কথা বলেছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। ওকে, আমি আমার কাছে আপনাকে আমি বোঝানোর চেষ্টা করেছি যে এই তান লোক, এই যে জামাত ইসলাম যারা হইতেছে উনিশশো একাত্তর সালে আমাদের মা বোনদের ইজ্জত নিয়েছে, এবং যারা হইতেছে গিয়ে দেশদ্রোহী, যারা হইতেছে গিয়ে রাজাকার, তারা আমাদের দেশের ক্ষমতায় কোনোভাবেই আসতে পারে না। এই কথাটা বোঝানোর জন্য আমি এতটা দিন ঘুমাই নাই। সুতরাং <laughs> আপনারাও আজকে রাতে ঘুমাতে পারবেন না, আমি কাউকে ঘুমাতে দিব না। আমি কালকে থেকে ঘুমাবো ইনশাআল্লাহ। আমার ডিউটি এই পর্যন্তই ছিল। পিনাকির মিমিক্রি ভিডিওটা সেই হয়েছে, সাথে আহ শেষে জয় বাংলা গানের সাথে কালা চশমা ভালো ডান্স, ইয়াস কালা চশমা, জয় বাংলা, জিতবে এবার নৌকা। That's nice. পিনাকিকে আপনারা কান্না করে দিলেন, এটা না আপনারা ঠিক করছুন? দেখুন আপনারা যাই কোন, পিনাকী কিন্তু অনেকদিন ধরে অ্যাক্টিভিজম করতেছিল, যদিও আপনাকে ভুলভাল পথে নিয়ে গেছিল, কিন্তু হ্যাঁ কিন্তু একটা বিশাল অবদান আছে। মনে করুন ইলিয়াস যেমন অশিক্ষিত, পিনাকী কিন্তু এতটা অশিক্ষিত না, হ্যাঁ কিন্তু শিক্ষিত মানুষ। শিক্ষিত মানুষ হইয়া বাংলাদেশের মধ্যে জামলা পাকাইছিল, আপনারা যে এটা বুঝতেন পারছেন, এর লেগা মনে করুন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু কথা শেষের দিকে আই আপনারা যেটা করছুন, পিনাকির একেবারে কান্দায় আসছুন, মা করে মা এটাতে কিটা করছুন, এটা বালাই করছুন।